নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে সকল বন্ধুদের জানাই আবারও স্বাগত। দেখুন আজকে আমি কিন্তু একটা সুজি আর পাকা আমের দুর্দান্ত নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি একটা পাকা আম আর এখানে ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এটা দশ টাকা দামে এক বাটি সুজি। তো আজকে যে রেসিপিটা বানাবো অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আমটাকে একটু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার এই আমটা থেকে আমটার পাল্পটা বার করে নেব। তার জন্য দেখুন এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এই আমের টুকরোগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে এই আমের পাল্পটাকে বার করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এটা মিক্সিতে দিয়েও পেস্ট করে সেই পেস্টটাকে আবার ছেঁকে নিতে পারেন, তাহলেও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। যেহেতু আমি এটা মানে আমটা একটু নরম আছে, এটাতে খুব সহজভাবে হয়ে যাবে, তাই আমি আর আলাদা করে ছাঁকতে হবে না, তাই এভাবেই এটাকে বার করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেইভাবেই এই আমের পাল্পটা বার করে নিতে পারেন। এই যে খুব সুন্দরভাবে আমের পাল্পটা দেখুন বেরিয়ে যাচ্ছে। এইভাবেই আমি সম্পূর্ণটা করে নেব। আমের কিন্তু সব পাল্পটা আমি বার করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটাকে একটু গরম করে নিয়েছি। দিয়ে এখানে যে এক বাটি সুজি নিয়েছিলাম সেই সুজিটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এই সুজিটাকে মিনিট দুয়েক মতো একটু ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি যদি ভালো লাগে আপনাদের দেবেন, না ভালো লাগলে না দিলেও হবে, এমনি শুকনো অবস্থায় সুজিটাকে ভেজে নিলেও হবে। এবার সুজিটাকে একটু মিনিট দুয়ের মতো ভেজে নিয়েছি। দিয়ে যে আমের পাল্পটা নিয়েছিলাম সেই আমের পাল্পটা এখানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি। দিয়ে ওই বাটিতেই একটু অল্প একটু জল নিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালো লাগে, তাই একদম অল্প সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে আবারও একদম সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়ে এটা একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর এটা কালার এসছে, তাও আরেকটু আমি ভালো কালার আসার জন্য অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা হাতের কাছে থাকলে দেবেন বা না দিলেও হবে। এটা আমি একদমই অল্প দিয়েছি একটু কালার করার জন্য। তো এটা আপনারা বাড়িতে যদি খাবার জন্য বানান তাহলে কালারটা একদমই দেবেন না। এবার দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে একটা ডোয়ের মতো তৈরিও করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি।
আমি একটা নারকেলের অর্ধেকটা কুড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গুড়। আমি গুড় আর নারকেল দিয়ে এই পুরটা বানাচ্ছি, আপনারা কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার প্রয়োজন অনুযায়ী গুড় দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে গুড়টা নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন জ্বালাইনি, এখন অফ করাই আছে। এটা ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাস অন করে দিয়েছি। এবার এটাকে একদম লো টু মিডিয়াম আছে এর একটা পুর বানিয়ে নেব। একটু শুকনো হয়ে এলে এটাকে নামিয়ে নেব, আর জাল করার প্রয়োজন হবে না, তাহলেই পুরটা তৈরি হয়ে যাবে। পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে, জলটা শুকিয়েও গেছে, এই যে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। তো এর থেকে আর বেশি এটাকে শুকনো করব না, নামিয়ে নিচ্ছি এটাকে। এদিকে যে সুজি আর পাকা আমের ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঘি দিয়ে এটাকে অল্প অল্প ঘি দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এই ডোটা কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা করে তারপর মাখতে গেলে হবে না, তাহলে কিন্তু এটা একদমই ওপর থেকে শুকনো শুকনো হয়ে যাবে, ভালো লাগবে না, ফেটে ফেটে যাবে। এটাকে মসৃণ করে মেখে নিতে হবে। আর এই ডোটা দেখুন আমি কিন্তু একদম শক্ত করে মাখে নিয়ে একটু নরম করে মেখে নিয়েছি, এটা কিন্তু একটু নরম করেই মেখে নিতে হবে। এবার মেখে নিয়েছি ঘি দিয়ে। এবার গুঁড়ো দুধ নিয়েছি দু চামচ মতো, অল্প অল্প করে গুঁড়ো দুধ দেবো, আবার এটাকে মেখে নেব। গুঁড়ো দুধটা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু আরও ভালো লাগবে, মিষ্টির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। মাত্র দু চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে দুধটা দেবো আর এই ডোটাকে মেখে নেব। খুব ভালো করে গুঁড়ো দুধটা দিয়েও মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু ঘি নিয়ে নিয়েছি, হাতের মধ্যে মেখে নিয়েছি, দিয়ে অল্প অল্প করে এখান থেকে একটু করে ডো নিচ্ছি, দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়েছি, দিয়ে মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে দিচ্ছি। এই যে হাতের সাহায্যে এইভাবে একটু ফাঁকা করে নিচ্ছি। দিয়ে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে নিচ্ছি, দিয়ে এই মাঝখানটায় দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মুখটাকে একটু বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে গোল করে একটু মুখটাকে বন্ধ করে গোল করে পাকিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে আঙুলের সাহায্যে মাঝখানটা এইভাবে একটু গর্ত মতো করে দিচ্ছি। দিয়ে একটা এইভাবে চামচের পেছনের সাহায্যে এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। তো এই ডিজাইনটা করলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে মিষ্টিটা। আর আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। তো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। তবে করলে কিন্তু একটু বেশি দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি একটু ডিজাইনটা করে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা করার জন্য। এবার এটাকে করে নিয়েছি, এটাকে রেখে দিচ্ছি। দিয়ে আবারও এখান থেকে একটু ডো নিয়ে নিচ্ছি।
আবারও সেটাকে গোল করে নিচ্ছি। গোল করে নিয়েছি, দিয়ে আবারও মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে দিচ্ছি, একটু বাটির মতো করে নিচ্ছি। দিয়ে নারকেলের পুরটাকে আবারও দিয়ে দিচ্ছি। আর এই পুরটা কিন্তু একদম ভর্তি ভর্তি করে দিলে হবে না, তাহলে আবার মুখটা ফেটে বেরিয়ে যেতে পারে, তাই একদম অল্প করে দিতে হবে। দিয়ে দিয়েও এটা দিয়েও মুখটাকে ভালো করে একটু বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবারও এইভাবে একটু গোল করে পাকিয়ে নিচ্ছি, যাতে এটা সাইড দিয়ে বেরিয়ে না যায়, তাই ভালো করে একটু গোল করে পাকিয়ে নিতে হবে। তারপর আবারও ওই একই মতো একটু চ্যাপটা করে করে নিচ্ছি। আবারও মাঝখানটা হাতের সাহায্যে এইভাবে একটু গর্ত মতো করে চামচে পেছনের সাহায্যে আবার ওই একই রকম ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ, একবার দেখলেই আপনারা কিন্তু বানাতে পারবেন। এই যে এইভাবে করে নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি এই একইভাবে করে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা করার জন্য। তাহলে চলুন বাকিগুলোকেও এই একইভাবে করে নিয়ে আসছি। সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এবার দেখুন গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলটাকে গরম করে নিয়েছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি, ওপর থেকে কিন্তু থালার মধ্যে একটু ঘিও লাগিয়ে দিয়েছি। এবার একে একে সব পিঠাগুলো আমি বসিয়ে দিচ্ছি এর মধ্যে, সব দিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একদম মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আর কত সুন্দর ফুলেও উঠেছে দেখুন পিঠাগুলো। এবার এগুলোকে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সব মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়েছি, নামিয়েও নিয়েছি। এবার দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত, আর কতটা নরম স্পঞ্জি হয়েছে দেখুন, একদম তুলোর মতো নরম। তো এই পাকা আমের আর সুজির এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম নামানো মাত্র প্লেট খালি হয়ে যাবে। আর একবার বানালে সবাই কিন্তু বারবার জানতে চাইবে এটা কী দিয়ে বানিয়েছেন, এবং বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। আর বাচ্চারা তো পছন্দ করবেই। তাহলে বন্ধুরা আজকে এই পাকা আম আর সুজির মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।